মানে আমরা কি ওই যে মেডিকেলে যারা যেমন বই দাগায় পড়ে, আমরা কি মেডিকেলের মতো দাগানো বই পড়বো?
আচ্ছা, এখন দেখো ভাই, দাগানো বই যেটা, তুমি এখন দাগানো বই যদি পড়তে চাও সেটা পড়তে পারো। ওইটা হলে কি হবে, ওটা হচ্ছে একটু এক্সটেন্সিভ হয়ে যাবে প্রিপারেশন। তুমি যদি এক্সটেন্সিভ প্রিপারেশন নাও এটা কিন্তু খারাপ না, তুমি যদি পারো। কারণ দেখো ভাই, আলটিমেটলি কি হবে, তুমি যদি বেশি প্রিপারেশন নাও তাহলে এরকম যেমন এরকম হয় যে ভার্সিটিতে অনেক সময় ওই যে পোলাপান যেহেতু বই দাগায় পড়ে না, কিছু কোশ্চেন অনেক সময় মিস হয়ে যায়, একটু একটু এদিক ওদিক বের হয়ে যায়। এখন তুমি যদি মেডিকেলের পোলাপানের মতো ওইভাবে দাগায় পড়তে পারো তাহলে কিন্তু মিস হবে না কিছু, বাট ওটা কিন্তু অনেক এক্সটেন্সিভ হয়ে যাবে। এখন এটা নির্ভর করবে তুমি পারবা কিনা। তোমার তো ভাই এক শুধুমাত্র বায়োলজি আছে তা না, তোমার তার সাথে ম্যাথ আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, মেলা কিছু করা লাগে। সো তুমি যদি পারো, তুমি যদি সেটা নিতে পারো তাহলে অবশ্যই দাগানো বই পড়তে পারো। দাগানো বই অবশ্যই বেটার, অবশ্যই বলবো সেটা অবশ্যই ভালো, ঠিক আছে। এবং দেখো আলটিমেটলি কি, দেখো আমি যেটা করতেছি তোমাদের জন্যই কিন্তু এটা, আমি মেডিকেল স্টুডেন্টদের আমি অনেকদিন পড়াইছি, বাট আমি কখনোই ওদের জন্য এই যে পাওয়ার বুক আলাদা করে কিন্তু বানাইনি এর আগে, যেটা তোমাদের জন্য বানাচ্ছি। যদিও তোমরা মনে হয় কয়টা দুইটা পাইছো, তারপরে মনে হয় একটু পজড হয়ে গেছে জিনিসপত্র, বাট পেয়ে যাবো আবার ইনশাল্লাহ। একটু ঝামেলার কারণে আমাদের এই কি বলে স্টুডিওর শিফট করতে করতে মেলা কাহিনী হয়ে গেছে, সো সেটাও পেয়ে যাবা। বাট পাওয়ার বুক কিন্তু তোমাদের জন্য করছি, ওটার উদ্দেশ্য কিন্তু এটাই যে আসলে ওই ইম্পর্টেন্ট জিনিসগুলো একসাথে দিয়ে দিয়ে তোমরা যেন শেষের দিকে ভালো করে দেখতে পারো, ঠিক আছে। নাহলে কিন্তু আমি যেটা করি সবসময়, আমি তো ভাই মেডিকেল যখন পড়াই, মেডিকেল পড়া তো একটু বেশি এক্সটেন্সিভ হয়, আমরা তো ওদেরকে একদম লাইন বাই লাইন পড়ানোর মতো পড়াই, বইয়ের লাইন পর্যন্ত দাগাই দিই পর্যন্ত, লেকচারে দাগাই পর্যন্ত দিই যে এই লাইনটা পড়ে ফেলবা তোমরা, ঠিক আছে। এখন ওইটা সবার ক্ষেত্রে আসলে পসিবল হয় না, তুমি যদি পারো তাহলে পড়তে পারো। বাট আমি একটা কথা বলবো যে আমি যে লেকচারটা নিচ্ছি তুমি এখান থেকে যদি পড়ো, তারপরে বাসায় গিয়ে একবার পড়ে ফেলো, আমার তো নোট তো এটা দিয়েই দেওয়া হয়, তো এগুলা যদি পড়ো আর ওই কোশ্চেন ব্যাংকটা একবার সলভ করো, তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস সম্পূর্ণ তোমার মনে করো যে প্রিপারেশনটা হয়ে যাবে, এত বেশি টেনশন করা লাগবে না বায়োলজি নিয়ে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, thank you.
ওকে ভাই, welcome.